কাঁচামরিচ ঝাল টমেটো লাল, মিষ্টি মিষ্টি হাসিতে দাওয়াত দিলাম আসিতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কি এই কালার পেপারগুলো দেখতে অনেক সুন্দর না? ঈদ আসবে আর ঈদ কার্ড বানাবো না তাই কখনো হয়? এটা তো হতেই পারে না। তাই আজকে আমি ছোটবেলার স্মৃতিটা বজায় রাখার জন্য ইনায়া আপুর জন্য বানিয়ে নিব ঈদ কার্ড। আগে ছোটবেলায় ঈদ কার্ডের যে দোকানগুলো বসতো ছোট ছোট, সেগুলো দেখতে যে কি ভালো লাগতো। আমি সবগুলো দোকানে যেয়ে যেয়ে ঘুরতাম আর দেখতাম। এজন্য কালার কম্বিনেশন হিসেবে আমি এখানে নিয়ে নিয়েছি ল্যাভেন্ডার কালার আর ব্ল্যাক কালার। আমার ঈদ কার্ডটা খুবই সিম্পল হবে, কিন্তু একটু এলিগেন্ট করব। তো এজন্য ফার্স্টে আমি একটা বক্স করে নিব চারকোনা। বক্সটা করার জন্য আমি আপুর এখান থেকে মার্কার পেনগুলো নিয়ে নিয়েছি। এরপর আমি সুন্দর করে একটা চারকোনা বক্স এঁকে এখানে একটা কাটার টুলস নিয়েছি। সেই কাটারটা দিয়ে আমি স্কেলের সাহায্যে বক্সটা কেটে নিব এবং জায়গাটা খালি করে নিব। এখন আমি এই কাগজটার মাধ্যমে স্কেল দিয়ে দাগ কেটে সোজাসুজি একটা স্লাইস আকারে কেটে নিব। আমার অনেকগুলো স্লাইস প্রয়োজন, তাই আমি অনেকগুলো কেটে নিয়েছি, মানে দাগ দিয়ে নিচ্ছি। এরপর আমি কেচির সাহায্যে যখন কাটবো এটা একদম পারফেক্টলি মেজারমেন্টে সোজাসুজি কাটা যাবে। তো আমার এখানে স্লাইসগুলো তো ভালোভাবে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটা পাটির শেপ মতো বুনন করব। এই তো একটা একটা করে আমি কোনাকুনি করে লাগিয়ে নিচ্ছি সাইডগুলো, আর মিডল বরাবর একটু ফাঁকা রাখতেছি, কারণ আমি অপর পাশে উল্টোর দিক থেকে আবার আরও স্লাইসগুলো লাগাবো। তো এভাবে একটা দুইটা করে আমি সম্পূর্ণ স্লাইসগুলো পুরো খামটা মানে আমার কাগজটার মধ্যে লাগাই নিলাম আঠা দিয়ে। তো এই তো আমার এক সাইড হয়ে যাওয়ার পর আমি আমার সেকেন্ড সাইডটাও উল্টা দিক থেকে পাটির মতো একদম বুনন করে নিয়েছি। এখন এখানে আমি বসিয়ে নিব হাফ পার্ল। হাফ পার্লটা বসানোর পর কিন্তু এই জিনিসটা এত সুন্দর হবে কি বলবো, মানে আমার নিজের জিনিস আমার কাছে অনেক ভালো লেগেছে, কার কেমন লাগছে জানি না। এই তো হাফ পার্লগুলো আমি একটা একটা করে বসিয়ে নিলাম। এরপর এখানে আমি ব্ল্যাক কালারের যে কাগজটা নিয়েছিলাম ভাঁজ করে সেটার মধ্যে ডিজাইন করব। তো এর মাঝখানে আমার মাথায় আসলো যে সাইন পেন দিয়ে একটু ডেকোরেশন করা যায়, এরপর দেখবো যে পরবর্তীতে কি ডিজাইন করা যায়। তো কাগজটা একপাশে রেখে দিলাম। এখন আমি এই ব্ল্যাক কালারের কাগজটার মধ্যে একটা মসজিদ আঁকবো, সেটাই ভেবে রেখেছি। তো আমার আঁকা আঁকির হাত কিন্তু একদমই ভালো না, আমার ছোটবেলা থেকে রং করতে খুব ভালো লাগতো। তো যাই হোক, যেমন পারছি আঁকছি। আঁকার পর এই জিনিসটাকে আমি কেটে নিব। যে জায়গাটায় দাগ দেইনি, মানে পেন্সিল দিয়ে ফার্স্টে এঁকে নিছি, আর যে জায়গাগুলো খালি সেই জায়গাগুলো কাটবো না, জাস্ট যতটুকু শেপ করে নিয়েছি সেই শেপটুকুই কাটবো। আঁকা আঁকি কাটাকাটির দিন তো শেষ, এবার সিরাতের বাংলাদেশ। এখন সিরাত এটাকে ডেকোরেশন করবে। তো ডেকোরেশনটা করা নেওয়ার জন্য যে অংশটুকু কাটছে উল্টা বরাবর ভাঁজ করে নিছে। তো ভাঁজটা অবশ্যই উল্টা দিকে করতে হবে। দেন আমার অন্য পাশের যে কাগজগুলো সেটা থাকবে অন্য পাশে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে এটা ভাঁজ করে নিয়েছি। যখন কার্ডটা খোলা হবে তখন এই মসজিদটা উপরে ভেসে উঠবে, মানে থিমটা এইরকমই। তো এরপর এটা আমার কাছে খুবই মানে সিম্পল লাগতেছিল। এরপর আমি আপুর থেকে একটা হোয়াইট কালারের রং, গ্লেসি রং যেটা, সেটা নিয়ে এটা রং করে দিলাম। এখন আমি আমার সেই ল্যাভেন্ডার কালারের কাগজটার সাথে এই ব্ল্যাক কালারের কাগজটা লাগিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে লাগাই নিচ্ছি। এটা হচ্ছে একটা গাম, কাগজেরই গাম, স্টিক গাম বলা হয়। তো এইটার সাহায্যেই আমি এই পুরো জিনিসটাকে লাগাবো। এই তো উল্টা দিকে ভালোভাবে লাগাই নিলাম। তো দেখতে পাচ্ছেন কেমন হয়েছে আমার জিনিসটা। এইটাকে আমার এখন আরো চকমকো করতে হবে। এটাকে আরো চকমকো, আরো গ্লসি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কতগুলো গোল্ডেন কালারের পুঁতি। তো আমি আঠার সাহায্যে এই গোল্ডেন কালারের পুঁতিগুলো পুরোটা সাইডে লাগিয়ে নিব মসজিদের কিনারে। মানে একদম খুবই সুন্দরভাবে হালকা হালকা ফাঁকা রেখে লাগাই নিছি, নইলে অনেকগুলো লাগতো। আমার কাছে এতগুলো হবে না, তাই ফাঁকা দিয়ে লাগাইছি। এই তো আমার লাগানো শেষ। এখন আমি এখানে লিখব ঈদ মোবারক। যেহেতু আমার এই কাগজটা হচ্ছে ব্ল্যাক, আমি যদি কোনো সাইন পেন বা কলম দিয়ে লিখি তাহলে একদমই ফুটবে না, তাই আমি এখানে ল্যাভেন্ডার কালারের কাগজটা নিয়ে নিয়েছি কেটে। এরপর এখানে ঈদ মোবারক লিখে নিলাম। তারপর এটা আঠার সাহায্যে ভালোভাবে লাগিয়ে দিলাম। এখন আমি এই পুরো জিনিসটার মধ্যে স্টার স্টার বানাবো। স্টার তো অনেক ভালো লাগে, তাই না? তো এই স্টারগুলো হচ্ছে পিঙ্ক কালার একটা মার্কার পেন দিয়ে লাগাই নিলাম, মানে বসে আঁকতেছিলাম। এর উপর আমি আবার ব্ল্যাক কালারের বর্ডার দিয়ে এঁকে নিলাম। তো মানে পিঙ্ক কালারটা থাকবে বর্ডারে আর পুরো অংশটাই থাকবে ব্ল্যাক কালার, যেহেতু আমার থিমটাই ব্ল্যাক, তো পুরো অংশেই আমি এই জিনিসটা করে নিলাম। এরপর আম্মু বললো এখানে তুমি পুঁতি দাও, তো আমি প্রত্যেকটাই স্টারে পুঁতি বসায় দিলাম। ও মা, কি যে সুন্দর হয়েছে, কি বলবো, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এরপর এখানে আমি একটা কবিতা লিখছি, কাঁচামরিচ ঝাল টমেটো লাল মিষ্টি মিষ্টি হাসিতে দাওয়াত দিও আসি। এরপর সামনে দিয়ে আরো একটু ডিজাইন করে নিয়েছিলাম, পুঁতিগুলো আমি সামনেও বসায় নিছি পার্লের পাশে, আর পুরো অংশে ছিটায় ছিটায় দিছি। তো আলহামদুলিল্লাহ আমার কার্ডটা তো একদম তৈরি করা হয়ে গিয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আবার একটা ছোট চাঁদও এঁকে নিয়েছি। তো কেমন হয়েছে আমার এই ঈদ কার্ডটা? তো আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।